ক্ষুধার্ত, তৃষ্ণার্ত আর কিছুটা শ্বাসরুদ্ধ আমি একটা বিরাট পাথর খণ্ডের সামনে দাঁড়িয়ে। আমি জানি ওই পাথরের আড়ালে রয়েছে একটা অপূর্ব জলাশয়, যেখানে রয়েছে সুন্দর নির্মল স্নিগ্ধ বাতাস, যা মন ভরে বুক ভরে শ্বাস নেওয়ার মতো, যেখানে সুন্দর মিষ্টি জলে আমার ইচ্ছে, আমার স্বপ্নের পিপাসা মিটতে পারে। আমার স্বপ্নগুলো যেখানে রাজহংস শ্বেত হংসরূপে ভেসে বেড়াচ্ছে, কিন্তু সবটাই ওই পাথরের আড়ালে। আমি আমার অধ্যাবসায়, আমার পরিশ্রমের কুঠারাঘাতে বারবার আঘাত করে যাচ্ছি ওই পাথর খণ্ডের গায়ে। আমার ঘাম ঝরছে, ওই পাথর খণ্ড থেকে ছিটকে আসা পাথর কুচি আমায় ক্ষতবিক্ষত করছে, আমার রক্ত ঝরছে, কিন্তু আমার মননে, আমার চিন্তনে, আমার নজরে নেই সেই ঘাম, নেই সেই রক্তবিন্দু, বরং ওই পাথরখণ্ড থেকে ছিটকে আসা পাথরকুচি আমায় আশার আলো দেখাচ্ছে। পাথরের গায়ে একটা ক্ষত তৈরি হওয়ার আশা, একটা ফাটল তৈরি হওয়ার আশা। এটাই সময়, বারবার আঘাত করে যেতে হবে আমাকে ওই পাথর খণ্ডের গায়ে, ওই ক্ষততে। সেই ক্ষত হবে একদিন ফাটল, আর ওই ফাটল চিড়ে পাথর খণ্ডকে টুকরো করে আমি একদিন পৌঁছে যাব সেই সুন্দর জলাশয়ে। বুক ভরে মন ভরে শ্বাস নেব। আমার ইচ্ছে, আমার স্বপ্নগুলো সেদিন তার পিপাসা মেটাবে, আর আমি রসদ যোগান নেব পরবর্তী পাথর চূড়াকে চূর্ণ বিচূর্ণ করার। ছোট বড় এরকম নানান পাথর পেরিয়ে পাহাড়, আর সেই পাহাড়ের চূড়া, সেটাই আমার লক্ষ্য। এটাই আমার আমি, এটাই হোক তোমার আমি, এটাই হোক সবার আমি।